আমি প্রেমে পড়েছিলাম একবার, দুবার, বহুবার। কাউকে ভালোবাসিনি, একজনকে ভালোবেসেছিলাম। প্রেমটা হলো না। জানলাম শুধু ভালোবাসলে প্রেম হয় না, যেমন শুধু পিলারের ঘর হয় না, ঘর হতে হলে ছাদ লাগে, প্রেম করতে হলে ছাদ দরকার। আমি ছাদ হতে পারিনি, বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে, জোর ঝড়ে উড়ে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলায় আশ্রয় নেয়। আমি এতে দোষের কিছু দেখি না। আমি ভাবলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না। ছাদের কার্নিশ হতে হয়, ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয়। আমি আকাশ হয়ে গেলাম। আমি আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি। সে বৃষ্টি ভালোবাসত। বৃষ্টি হয়ে তাকে ছুতেই সে কার্নিশের নিচে জড়ো সড়ো হলো। আমার তাকে ছোঁয়া হলো না। আমি রাস্তার ধারে নোংরা জল হয়ে জমে রইলাম ভালোবাসার মতো। আকাশ হলে প্রেম টেকে না।